আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে তাল দিয়ে মালপোয়া বানিয়ে দেখাবো। তো এটা বানানোও খুব সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি একটা পাত্রে নিয়ে নিব একটা বাটি মেপে সুজি। তো এখানে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। ওই বাটি মেপে আমি দিয়ে দিব এক বাটি চিনি। এখানে আমি বাটি মেপে করেছি, আপনারা চাইলে কাপ দিয়েও মেপে করে নিতে পারেন। এবার দিয়ে দিব তালের মাড়। তো তালের মাড়টাকে আমি আগে থেকে বার করে রেখেছিলাম। এবার দিয়ে দিব সামান্য লবণ। আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ, এটাও দিয়ে দিব। এবার এগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব। এখানে অল্প অল্প করে পানি দিব আর এটাকে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিব এলাচ গুঁড়ো, এটা ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দিব ময়দা। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো এই ময়দাটাও ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি আর একটু পানি দিয়ে দিব। তো এটা মিশিয়ে নিব। তো এর ঘনত্বটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে মালপোয়াগুলো ভেজে নেব। তো চামচ দিয়ে একটু তেলটা উপরের দিকে এইভাবে দিয়ে দিবেন, দেখবেন মালপোয়াগুলো ফুলে উঠবে। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একই রকম ভাবে আমি আর একটা করে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর মালপোয়াগুলো ফুলে উঠেছে। আপনারাও একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, বানানোও খুব সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। তো এইভাবে করে আমি সবগুলো মালপোয়া ভেজে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো মালপোয়াগুলো আমি সব ভেজে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। তো চলুন তাহলে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন কত সুন্দর ভেতরটা ফাঁপা হয়েছে, একটুও কাঁচা নেই। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।